আসলে কি মধুপুরী পীর সাহেব হুজুর জামাতের সেক্রেটারি জেনারেলকে বক্তব্য প্রদান করতে বারণ করেছেন কিনা, এই এটা বিষয়টি কনফার্ম হওয়ার জন্য আমি খুব কষ্ট করে তার নাম্বারটা সংগ্রহ করেছি। কার নাম্বার? জনাব রফিকুল ইসলাম খান। সরাসরি ওনার নাম্বারটা আমি সংগ্রহ করেছি। সরাসরি আমি ওনাকে হোয়াটসঅ্যাপে কল দিয়েছি, উনি কল ধরেছেন। আমি তখন পরিচয় দিয়ে কথা বললাম, জিজ্ঞেস করলাম যে ভাই আপনাকে কি সত্যিকারার্থে মধুপুরী পীর সাহেব হুজুর স্টেজে আপনাকে বয়ানে বাধা দিয়ে? সারা বাংলাদেশের খাতমে নবুয়ত আন্দোলন এর ব্যানারে আল্লামা পীর সাহেব মধুপুরী হাফিজাহুল্লাহর নেতৃত্বে শুধু বাংলাদেশ থেকে নয়, ভারত থেকে, পাকিস্তান থেকে, নেপাল থেকে, এমনকি বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে একেবারে বাংলাদেশের শীর্ষ আলেম ওলামারা সোহরাওয়ার্দী উদ্যানে একটা সমাবেশ করেছেন রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার জন্য। কাদিয়ানী সম্প্রদায় হচ্ছে তারা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানে না, যারা আল্লাহর নবীর পরে নবী মানে। আপনারা এক বাক্যে বলুন, তারা মুসলমান না কাফের? আরো জোরে বলেন, এতে কোনো সন্দেহ আছে? আর কাফেরকে যারা কাফের মনে না করে ওরাও কাফের, ঠিক কিনা? এই জন্য আমি আমি আজকে সেই প্রোগ্রামে অংশগ্রহণ করেছিলাম বরকতান, সেখানে অংশগ্রহণ, এত মুবারক একটা কাফেলা, অল্প সময় থাকার সুযোগ হয়েছে যেহেতু প্রোগ্রাম আছে একাধিক চলে এসেছে। ওই আন্দোলনে সারা বাংলাদেশের আলেমদের পক্ষ থেকে, গোটা ওয়ার্ল্ডের ফেমাস আলেমদের পক্ষ থেকে একটা আন্দোলন হয়েছে, দাবি জানানো হয়েছে বাংলাদেশ সরকারের কাছে যে কাফের যারা কাদিয়ানি, ওই কাফেরদেরকে কাফের হিসেবেই যেন স্বীকৃতি দেওয়া হয়, কিন্তু ওরা যেন মুসলমান পরিচয় দিতে না পারে। কুখ্যাত কাদিয়ানিরা এমন জঘন্য কাফের যে পৃথিবীর অন্যান্য কাফেররা কেউ নিজেকে মুসলমান দাবি করে না। যেমন ইহুদিরা নিজেকে মুসলমান দাবি করে না, খ্রিস্টানরা নিজেকে মুসলমান দাবি করে না, হিন্দুরা নিজেদেরকে মুসলমান দাবি করে না, বৌদ্ধরা নিজেদেরকে মুসলমান দাবি করে না, কিন্তু এই কুখ্যাত কাদিয়ানি শয়তান এরা নিজেদেরকে মুসলমান দাবি করে, ঘৃণার সাথে বলে নাউজুবিল্লাহ। এই জন্য আমি আমার ভাষায় বলি যে কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করার আগে কাদিয়ানির দালাল যেগুলো বাংলাদেশে আছে, যেগুলো এগুলার পক্ষে কথা বলে, এগুলাকে আগে কাফের ঘোষণা করা উচিত, ঠিক কিনা? এদের পক্ষে বাংলাদেশে বুদ্ধিজীবী আছে না? এদের পক্ষে বাংলাদেশের এমপি মন্ত্রীও আছে। আপনারা কল্পনা করতে পারবেন এদের পক্ষে সচিব আছে, মুসলমানের সন্তান। তো কেমন মন্ত্রী, কেমন এমপি, কেমন সচিব যে কুখ্যাত কাফেরদেরকে শেল্টার দেয়, তাদের পক্ষ অবলম্বন করে কথাবার্তা বলে, তাদের পক্ষে যারা সাফাই গিয়ে এদেরকে মুসলমান বানাবার চেষ্টা করে, এরাও কাফের, ঠিক কিনা?
এই আন্দোলনকে আল্লাহ তাআলা কবুল করেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। সেখানে রাজনৈতিক এবং অরাজনৈতিক সকল ব্যক্তিবর্গরা সামিল হয়েছে। সেখানে বিএনপির পক্ষ থেকে প্রতিনিধি গিয়েছে, জামাত ইসলামের পক্ষ থেকে প্রতিনিধি গিয়েছে, খেলাফত মজলিসের পক্ষ থেকে গিয়েছে, খেলাফত আন্দোলনের পক্ষ থেকে গিয়েছে, জমিয়তের পক্ষ থেকে গিয়েছে, হেফাজতের পক্ষ থেকে গিয়েছে, চরমোনাই পীর সাহেব হুজুরের পক্ষ থেকে পীর সাহেব নিজে গিয়ে হাজির হয়েছে। এরকম বাংলাদেশের রাজনৈতিক এবং অরাজনৈতিক ব্যানার থেকে বাংলাদেশের শীর্ষ মুরব্বীরা তারা সেখানে হাজির হয়ে এই দাবির সাথে একাত্মতা ঘোষণা করেছে। কুধারণা আজকে আমাদের যে আলোচনার সাবজেক্ট, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জিতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দাজ যন্নি ইসমুন। আল্লাহ পাক যে কুধারণা থেকে আমাদেরকে বাঁচতে বলেন, কুধারণা সমাজকে কিভাবে বিভক্ত করে তার একটা প্রমাণ আমি আজকে বাস্তব নমুনা থেকে দিচ্ছি আপনাদেরকে। আজকে মজলিসে যখন আলোচকরা আলোচনা করছিলেন, পীর সাহেব মধুপুরী হুজুর, বিশেষ করে জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল যিনি বক্তব্য করতে যাবেন নাম ঘোষণার পরে, তিনি দৌড়ে এসে তার কাছে একটা আবদার জানিয়েছেন, একটু জোর করে বলেছেন যে আপনারা ক্ষমতায় গেলে অবশ্যই কুখ্যাত কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করবেন, এটা আপনি মাইকে বলবেন আজকে। এই আবেদন নিয়ে পিছন থেকে দৌড়ে এসছেন। এই ফুটেজটা, এমনকি এই কথা শুধুমাত্র জামাতের সেক্রেটারি জেনারেল তাকেই বলেন নাই, ওই বিএনপির সালাউদ্দিন সাহেব যে গিয়েছেন তাকেও বলেছেন, বিএনপির ওনাকেও বলেছেন যে আপনারা ক্ষমতায় গেলে কুখ্যাত কাদিয়ানীদেরকে কাফের বলবেন, ঘোষণা করবেন, এটা আপনার বয়ানে বলবেন। এই বক্তব্যটা উনি জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল যিনি ওনাকেও বলেছেন। এই বক্তব্যের ফুটেজটা ফেসবুকে প্রচার করা হলো এইভাবে যে জামাতের সহকারী সেক্রেটারি তিনি বক্তব্য দিতে যাওয়ার সময় মধুপুরী পীর সাহেব তাকে বক্তব্যে বাধা দিয়েছেন, তাকে অপমান করেছেন, বক্তব্য দিতে যান নাই। পরবর্তীতে এক পর্যায়ে গিয়ে বক্তব্য দিয়েছেন। নাউজুবিল্লাহ পড়েন। এই যে কুধারণা, এটা কোন পর্যায়ে ঠেলে দেয় সমাজকে, কিভাবে বিভক্তির পথে ঠেলে দেয়, এটা যখন প্রচুর পরিমাণ সমালোচনা হচ্ছে যে জামাতের একজন দাওয়াতপ্রাপ্ত মেহমান রাজনৈতিক কিংবা আকীদাগত কিংবা দ্বীনি কোনো বিষয়ে ইখতিলাফ থাকতে পারে, সেটা ভিন্ন জিনিস। এখানে তো আহলে হাদিসের প্রতিনিধি গিয়েছে, এখানে সুন্নিদের পক্ষ থেকে প্রতিনিধি গিয়েছে, হেফাজতের পক্ষ থেকে প্রতিনিধি গিয়েছে, বিএনপির পক্ষ থেকে গিয়েছে, জমিয়তের পক্ষ থেকে গিয়েছে, খেলাফতের পক্ষ থেকে গিয়েছে। সকল রাজনৈতিক এবং অরাজনৈতিক ব্যানারে যেহেতু খাতমে নবুয়তের আন্দোলনটা, এটা কোনো রাজনৈতিক বিষয় নয়, এটা ইমানি বিষয়। এখানে সব শ্রেণীর মুসলমানরা একমত, কাদিয়ানীরা কাফের। ঠিক না বেঠিক জোরে বলেন?
তো সেখানে একজন সম্মানিত মেহমানকে যিনি দাওয়াত দিয়েছেন, উনি সভাপতি মধুপুরী পীর সাহেব হুজুর, উনি আবার তার দাওয়াতি মেহমানকে কষ্ট দিবে তা তো হয় না। এটা যখন ফেসবুকে ছড়িয়ে পড়লো, বিষয়টা খুব ঘোলাটে হয়ে গেল। আমি তথ্যপত্র নিজের থেকে উদ্গ্রীব হয়ে জানার জন্য আমার মনে একটা আগ্রহ তৈরি হলো যে তথ্যটা কিভাবে নেওয়া যায়। আসলে কি মধুপুরী পীর সাহেব হুজুর জামাতের সেক্রেটারি জেনারেলকে বক্তব্য প্রদান করতে বারণ করেছেন কিনা, এই এটা বিষয়টা কনফার্ম হওয়ার জন্য আমি খুব কষ্ট করে তার নাম্বারটা সংগ্রহ করেছি। কার নাম্বার? জনাব রফিকুল ইসলাম খান। সরাসরি ওনার নাম্বারটা আমি সংগ্রহ করেছি। সরাসরি আমি ওনাকে হোয়াটসঅ্যাপে কল দিয়েছি, উনি কল ধরেছেন। আমি তখন পরিচয় দিয়ে কথা বললাম, জিজ্ঞেস করলাম যে ভাই আপনাকে কি সত্যিকারার্থে মধুপুরী পীর সাহেব হুজুর স্টেজে আপনাকে বয়ানে বাধা দিয়েছে? তিনি বলেন না তো, আমাকে তো বাধা দেয়নি, বরং আমি বক্তৃতা করতে যাওয়ার সময় তিনি দৌড়ে এসে আমাকে শক্তভাবে একটা আবেদন জানিয়েছেন যে আমি যেন বক্তৃতার মধ্যে এটা তুলে ধরি যে আমরা ক্ষমতায় গেলে কুখ্যাত কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে আমরা কাফের ঘোষণা করব। এখানে তো ভুল বুঝাবুঝির কিছু নাই। এমনকি পরবর্তী আমি দেখলাম ফেসবুক স্ট্যাটাস স্ট্যাটাসের মাধ্যমেও উনি এই ব্যাপারটা সুরাহা করার চেষ্টা করেছেন। শুধুমাত্র একটা কুধারণা সমাজকে কিভাবে বিভক্ত করে, সমাজকে কিভাবে টুকরা করে, আলেমদের ঐক্যের বন্ধন কি করে নষ্ট করে, একটি ঐক্যমত্য পোষণ করা একটা বিষয়। কাদিয়ানিরা কুখ্যাত কাদিয়ানিরা কাফের, রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতে হবে, এমন একটা সফল আন্দোলন, এমন একটা সাকসেসফুল আন্দোলনকে ব্যর্থ করার জন্য কিংবা সমালোচনায় পর্যবসিত করার জন্য, এমন একটি নুরানি কাফেলার মধ্যে দাগ লাগিয়ে দেওয়ার জন্য সমালোচকরা এখানেও রাস্তা খুঁজে পেয়েছে। ঠিক না ঠিক জুড়ে বলেন? কুধারণা কত মানুষকে জাহান্নামের পথে পরিচালনা করে। কেউ কেউ তো বলতেছেন এত বড় হুজুর দাওয়াতি মেহমানের সাথে খারাপ কাজটা করতে পারলেন, খুব ইনসাফ বলতেছেন। আবার কেউ কেউ লাইভ করে বলতেছেন মধুপুরী পীর সাহেব হুজুর কাজটা খারাপ করছেন, ভালো করেন নাই, তবে ওনাকে মুরব্বী হিসেবে শ্রদ্ধা করে কাজটা ভালো হয় নাই। আবার বলে ওনার ব্যাপারে মন্তব্য করতে চাই না, কাজটা ভালো করে নাই, মন্তব্য করে এরপরে বলছে কাজটা ভালো হয় নাই। এই জন্য কোনো ব্যাপারে নিশ্চিত না হয়ে ধারণা পোষণ করা, আল্লাহ পাক বলছে ইন্না বা'দাজ যান্নি ইসমুন, অবশ্য অবশ্য ধারণা পরিহার করবে, তোমাদের এই অমূলক ধারণাগুলো গুনাহের কারণ হয়ে দাঁড়ায়। কথা ঠিক না ঠিক? এই যে একটা অমূলক ধারণা দিয়ে কত কবিরা গুনাহ যে হয়েছে, কত গীবত হয়েছে, কত শিকায়েত হয়েছে, কত সমালোচনার ঝড় উঠেছে বাংলাদেশে। আল্লাহ আমাদের জবানকে হেফাজত করুক। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাই ইয়াদমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমাল্লাহুল জান্নাহ, দুইটা অঙ্গের গ্যারান্টি যে আমাকে দেবে, আমি নবীজি তাকে জান্নাতের গ্যারান্টি দেব। একটা অঙ্গের নাম হচ্ছে মুখ, আর একটা অঙ্গের নাম হচ্ছে লজ্জাস্থান। যেই ব্যক্তি মুখের গ্যারান্টি দেবে, জবানের গ্যারান্টি দেবে, যেই ব্যক্তি লজ্জাস্থানের গ্যারান্টি দেবে, ও রাসূল বলেন আদমাল্লাহুল জান্নাহ, আমি নবীজি তাকে জান্নাতের গ্যারান্টি দেব। সুতরাং এই জবানকে হেফাজত করতে হবে। আল্লাহ পাক যেন আমাদের তৌফিক দান করার জোরে বলেন আমিন। লজ্জাস্থানকে হেফাজত করার তৌফিক দান করার জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ভাইরা, আমার মূল কথায় ফিরে আসি। হিংসা মানুষকে ধ্বংস করে দেয়। শয়তান ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলল, আল্লাহর নবী ঈসা, তামাম দুনিয়া ঘুরে ঘুরে আমি আলেমদের কাছে হিংসা বিক্রি করব। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, তৃতীয় অবস্থার মধ্যে আছে কি? বলে তৃতীয় অবস্থার মধ্যে আছে জুলুম। তামাম দুনিয়া ঘুরে ঘুরে যত রাজা বাদশাহ আছে, ক্ষমতাধর ব্যক্তিবর্গ যারা আছে, ক্ষমতাসীন ব্যক্তিদের কাছে আমি জুলুম বিক্রি করব, যার বাস্তব প্রমাণ আমরা দেখতে পাই, চেয়ারে যেই ব্যক্তি বসে সেই ব্যক্তি জালেম হয়ে যায়। চেয়ারে যারাই বসে তারাই জালেম হয়। বেশিরভাগ ক্ষেত্রে ইনসাফগার মানুষ খুব কম পাওয়া যায়। মুসনাদে আহমদের মধ্যে এসেছে, ইবনে মাজার মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাকুম লাতুহরাসুনাল ইমারা, রাজত্বের লোভ, নেতৃত্বের লোভ তোমাদেরকে পেয়ে বসবে। তবে মনে রেখো, ওয়াসাতাকুনু নাদামাতান ইয়াউমাল কিয়ামা, এই নেতৃত্বের লোভ কিয়ামতের দিন তোমাদের সকলের জন্য আফসোসের কারণ হয়ে দাঁড়াবে। মাত্র দশজন মানুষের নেতাও যারা ছিল দুনিয়াতে, কিয়ামতে আফসোস করে বলবে রব্বুল আলামিন, দশ জন মানুষের নেতা কেন হয়েছিলাম? নেতা না হয়ে যদি আমার সৃষ্টির পর থেকে চুলের মুষ্টির মধ্যে বেঁধে আর সে মোয়াল্লার সাথে ঝুলায় রাখতা, এটা আমার জন্য কল্যাণকর ছিল। কেন আমি দশজন মানুষের নেতা হতে গিয়েছিলাম? অথচ আজকে আমাদের বাংলাদেশের চিত্র একটু তাকায় দেখেন, মানুষের নেতা হওয়ার কত শখ।